হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখবো আমরা পেপার সিল্কের উপর কাজ করা দেখবো, ডলার করা আছে, প্রিন্ট করা আছে এবং কাজ করা আছে, বিভিন্ন ধরনের আছে বা জর্জেটও আছে।
মানে বিভিন্ন কালেকশন। আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু প্রথমে একটা সবার পছন্দের একটা কালার কিন্তু থাকতেছে, কাঁঠালি কালার থাকতেছে এটা। এতে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব ড্রেসই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
আর এর রেটটা কিন্তু থাকবে কিন্তু পাইকারি রেট থাকবে কিন্তু, যারা নেবেন একটু দূর থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কারণ এই কালেকশনটা আমাদের কিন্তু খুব হিট করছে আর অনেক চলতেছে কালেকশনটা।
অনেক সুন্দর। এটা দিয়ে কিন্তু শাড়ি, ব্লাউজ যেটাই পরেন না কেন ভালো লাগবে।
যার যেটা ভালো লাগে সেটা তৈরি করতে পারবেন। কিন্তু দেখেন
কালার আছে এখানে, আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
যে মেরুন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন, এক একটা ডিজাইন এক এক রকম আছে।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু একটার থেকে একটা বেশি সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন কিন্তু দেখেন।
কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। দেখেন, যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
যে এইটা দেখেন, এটাও নতুন কালার চলে আসছে কিন্তু, এটা নেভি ব্লু একটা দেখেন, কাপড়ের পরিমাণ বেশি নাই, কিছু কিছুটা অল্প করে আছে, এই কারণে বলতেছি যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দেখেন প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড কালার থাকতেছে, আবার কালারগুলো ডিপ কালার, মানে সবগুলো কালারই মাল্টি সুতা কাজ করা আছে।
সুন্দর কালার।
দেখেন গজ থাকবে কিন্তু মাত্র একদম রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু দেখেন
এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা এত কম প্রাইসে পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। গজ কত করে দিবেন ভাইয়া?
আপু, এটা গজ থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে।
অনলি 150 টাকা। দেখেন এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
যেটা একটু জর্জেট কালেকশন থাকতেছে, এটাও 150 টাকা গজে থাকতেছে কিন্তু দেখেন।
এগুলোর সাথে যদি আপনারা অন্য কোনো গজ কাপড় ভাইয়াদের কাছ থেকে নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
দেখেন কত সুন্দর কালেকশন দেখেন, গজ থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকতেছে কিন্তু।
অনলি 150, যেটাই নেবেন।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। যে লেমন কালারটা তো অনেক সুন্দর, এটা কিন্তু যে মেরুন কালার আছে, মেরুনটা আরো অনেক সুন্দর কিন্তু দেখেন লাস্ট কালার কিন্তু।
এটা অনেক সুন্দর লাস্ট কালেকশন, তাই না? শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।